প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস 9 10 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল AM classes 9 10 subscribe করো।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে দেওয়া গণিত 3 নম্বর অধ্যায়, যেটা তোমাদের সবার প্রথম দেওয়া হয়েছে, 3 নম্বর অধ্যায় দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টি সম্পূর্ণ আলোচনা করব। এই অধ্যায়টি যদি কেউ না পারো তাহলে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি দেখার পর তোমরা এই অধ্যায়ের সবগুলো সমস্যা সমাধান করতে পারবে। আর তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। 100 নম্বরের লিখিত পরীক্ষার জন্য তোমরা বইয়ের যে অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো আছে সেগুলো কমপ্লিট করো, তাহলে তোমাদের ফুললি সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আজকে আমি তোমাদের 3 নম্বর অধ্যায়টি আলোচনা করব। তার পরবর্তী দিন আমি 4 নম্বর অধ্যায় অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়টি আলোচনা করব। প্রথমে আজকে আসি তোমাদের 3 নম্বর অধ্যায়। আমি ডিরেক্টলি তোমাদের অনুশীলনীতে চলে আসি। দেখো এখানে কি বলা হয়েছে, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়। 1 নাম্বার হচ্ছে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এখন তোমরা সকলে পদ চিনো, পদ হচ্ছে কি প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত যেটা থাকে সেটা হচ্ছে পদ। এখন আমি তোমরা নর্মালি শিখে রাখো, প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত যে রাশিগুলো থাকে সেগুলো হচ্ছে পদ। দেখো ক নাম্বার xy plus 3x, এখানে কয়টা পদ? এক্স একটা পদ, 3x একটা কি পদ, এটা একটা দ্বিপদী রাশি, ঠিক আছে, এটা একটা কি দ্বিপদী রাশি। পরে খ নাম্বার বলছে এক্স ওয়াই, এটা একটা কি দ্বিপদী রাশি নয়। গ number x plus y minus 1, এটা কি একটা দ্বিপদী রাশি নয়, কারণ এখানে তিনটা পদ আছে। তারপর দেখো গ number x square minus 2x plus 1, এটা একটা কি দ্বিপদী রাশি নয়, কারণ এটা এখানে কয়টা পদ? তিনটা পদ। ওয়াই স্কয়ার, এটা একটা দ্বিপদী রাশি নয়, কারণ এখানে একটা পদ, মানে তোমাদের দ্বিপদী রাশি হতে হলে অবশ্যই দুইটি পদ থাকতে হবে। এই ছিল 1 নাম্বার। তারপর আসো আমরা 2 নাম্বার আসি। 2 নাম্বার হচ্ছে নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। দেখো এক চলক কি মানে একটা চলক থাকবে, আর দুই চলক কি যেখানে দুইটা চলক থাকবে, আর চলক কি মূলত যেগুলোর মান আমরা জানি না। ক নাম্বার আসো, ক নাম্বার হচ্ছে x plus 1, এটা কি এক চলক বিশিষ্ট সমীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে এক চলক বিশিষ্ট।
পরে হচ্ছে 3x plus 5, এটা কি? এটাও কি এক চলক। তারপর x minus 3, এটা কি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তারপর 5x minus 2, এটা কি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। দেখো এটা কি 2x plus 3y, এখানে কিন্তু দুইটা চলক, ঠিক আছে, তাহলে এটা কি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। 6 নাম্বার হচ্ছে x square minus 1, এখানে কি শুধু একটা চলক আছে, তাহলে কি এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। 6 নাম্বার হচ্ছে x square minus y, এখানে x একটা চলক y একটা চলক, তাহলে এটা দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তারপর 6 নাম্বার হচ্ছে x square plus y square, এখানে x একটা চলক y একটা, তাহলে এটা দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আশা করি তোমরা 2 নাম্বারটা বুঝছো। এখন আসো 3 নাম্বার। 3 নাম্বার বলছে নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো। ওকে, আমরা দেখি। প্রথমে দেখো ক number x plus y plus 3, এটা কি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, এখানে কয়টা চলক? দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তারপর x square plus 3x plus 5, এখানে x একটা চলক কিন্তু এখানে কি আর কোনো চলক নাই, তাহলে এটা এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তারপর দেখো গ number x y plus z minus 3, এখানে এটা হচ্ছে একটা ত্রিপদী রাশি কিন্তু এখানে x একটা চলক y একটা চলক আর z একটা চলক, তাহলে এটা তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তারপর দেখো ঘ নাম্বার, ঘ নাম্বার হচ্ছে 5x plus y square minus 2, এটা কি x একটা চলক y একটা চলক, তাহলে এটা দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তারপরে আসো ও নাম্বার, ও নাম্বার হচ্ছে 2x plus 3y minus z, এটা হচ্ছে তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, কারণ x y z তিনটা চলক আছে। তারপর দেখো ছ number y square minus y plus 1, এটা কি y একটা চলক, এখানে x নাই z নাই, তাহলে এটা এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। 6 নাম্বার হচ্ছে x square minus y z plus 2, এখানে x একটা চলক y একটা চলক z একটা চলক, তাহলে এটা তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তারপর ঝ নাম্বার হচ্ছে x square plus y square minus y square, এখানে x একটা চলক y একটা চলক, তাহলে এটা দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আশা করি তোমরা 3 নাম্বারটা বুঝছো। এখন আসো তোমাদের 4 নাম্বারে কি বলা হয়েছে দেখো, নিচে ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। এখানে চারটি অঙ্ক দেওয়া হয়েছে, আমরা এই রাশিগুলোর ঘন নির্ণয় করব। ক নাম্বার হচ্ছে x plus y plus 3, খ number 2x plus 3y minus z, x square plus 3x plus 5, x y plus z minus 3। চলো এগুলো আমরা ঘন নির্ণয় করি। দেখো এখানে উত্তরটি দেওয়া হয়েছে যে নিচে ত্রিপদী রাশির দেখো নিচে ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো, ঠিক আছে? আমরা এগুলো ঘন নির্ণয় করবো এখন। দেখো এখানে যদি আমরা দেখি ক নাম্বার হচ্ছে x plus y plus 3 whole cube। এখানে দেখো সূত্র প্রয়োগ করলে কি হবে, x cube plus y cube plus z cube। দেখো এখানে সূত্র কিন্তু আমাদের ছিল যে এখানে z এর জায়গায় আছে 3, 3 cube plus 3 x square y plus 3 x y square plus 3 y square 3, পরে হচ্ছে plus 3 plus 3 y y square plus 3 x square into 3 3 x into 3 square plus 6 x y into 3। দেখো তোমরা এটা ক্যালকুলেশন করলে কি আসবে, x cube plus y cube plus 27, 3 cube মানে কত 27, তারপর হচ্ছে 3 x square y 3 x y square 9 y square, পরে 27 y। দেখো 9 কেমনে হয়, 3 আর 3 গুণ করো, 3 দিকে 9, 9 ওয়াই স্কোয়ার, পরে 3 আর 3 স্কোয়ার কত, 3 স্কোয়ার মানে 9, 3 নং 27, এই হচ্ছে 27। তারপর দেখো 3 আর এখানে হচ্ছে 3, এই 3 আর 3 গুণ করলে কত, 3 স্কোয়ার মানে 9 আর এক্স স্কোয়ার, তারপর হচ্ছে 3 ইন্টু 3 স্কোয়ার মানে কত 9, 9 ইন্টু 3 মানে কত 27 এক্স, তারপর 6 ইন্টু 3 3 6 18, 18 এক্স ওয়াই। তারপর দেখো x cube plus y cube plus 3 x square y plus 3 x y square plus 9 x square plus 9 y square plus 8 x y plus 27 x plus 27 y plus 27। এটা হচ্ছে কি অ্যান্সার। তোমরা যদি এটা সাজাই লিখো তাহলে এইভাবে লিখতে পারো। তারপর আসো তোমাদের খ নাম্বার। তোমাদের খ নাম্বার বলতে যে 2x plus 3y minus z এটার ঘন নির্ণয় করতে। দেখি আমরা এটার ঘন কি হবে। তারপর সূত্র আমরা বসাই 2x whole cube plus 3y whole cube plus minus z whole cube plus 3 into 2x square into 3y plus 3 into 2x into 3y whole square plus 3 into 3y square into minus z plus 3 into 3y minus z square plus 3 into 2x square into minus z plus 3 into 2x into minus z whole square plus 6 into 2x into 3y into minus z। তোমরা যারা এগুলা সূত্রগুলা পারো না তারা বইয়ের মধ্যে আছে দেখবা ত্রিপদী রাশির ঘন নির্ণয়, এখানে চারটি সূত্র দেওয়া আছে, তোমরা সেগুলো মুখস্থ করলে এগুলার মান বসাতে পারবা। দেখো এখানে কি, তারপর আমরা ক্যালকুলেশন করি 2x cube মানে কি, 2 মানে কত 8, আর x cube x cube, 3y cube মানে কত, 3 কিউব মানে 27 y cube, পর মাইনাস z cube, এটা কি মাইনাস z কিউবই, তারপর 3 ইন্টু 2 মানে 6, 6 3 6 18, আর 2 এর উপর স্কোয়ার আছে তাহলে 2 কত হবে 4, তাহলে হবে 3 4 12 আর 3 12 36, ঠিক আছে? এভাবে তোমরা ক্যালকুলেশন করলে এটা আসবে, এটাই তোমরা কি করবা, উত্তর দিবা। তারপর আসো গ নাম্বার। গ নাম্বার হচ্ছে x square plus 3x plus 5 whole cube. তারপর এটা তোমরা সূত্র বসাইবা, এটা সূত্র বসানোর পর তোমাদের যা আসবে তাই হবে কি উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো, আর যদি কোথাও না বুঝো আমাকে কমেন্টে জানাও। তারপর x y plus z minus 3 whole cube, এটাও তোমরা ক্যালকুলেশন করবে, যেমন এখানে সূত্র বসাইবা, তারপর তোমরা সুন্দর করে ক্যালকুলেশন করলে তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি চলে আসবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। যদি কেউ না বুঝো আমাকে কমেন্টে জানাও। এই যে এখানে উত্তর দেওয়া আছে তোমরা খাতায় তুলে নিও। আচ্ছা, এই যেগুলো সহজ আছে এগুলো দেখো। দেখো বলছে বীজগাণিতিক প্রশ্ন দেখি তোমাদের 5 নাম্বার বলছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকের বিশ্লেষণ করো। এখন আমরা এগুলা উৎপাদকের বিশ্লেষণ করব। দেখো সবার প্রথমে দেখো এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, এই যে সবার প্রথম হচ্ছে দেখো x cube plus 1, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে কি হইব, x cube plus 1। সবার প্রথম x cube রে লেখা যায় x cube plus 1, 1 রে লেখা যায় কি 1 কিউব, সেটা আমি তোমাদের করাই দিই। এখানে করি যদি আমি, এখানে আমি করি, এখানে প্রথমে তোমাদের অঙ্কটা ছিল কি ছিল অঙ্কটা x cube plus 1। তো এক নাম্বার হচ্ছে x cube plus 1, দেখো এটাকে আমরা লিখতে পারি না, সরি x cube হইব। এক নাম্বার হচ্ছে x cube plus 1, দেখো এটাকে আমরা লিখতে পারি না, x কিউবটা আমরা কি লিখতে পারি x cube, আর 1কে আমরা 1 কিউব লিখতে পারি, 1 কিউব কোনো সমস্যা নাই। তারপর a cube plus b কিউবের সূত্র কি, a cube plus b কিউবের সূত্র যারা পারো না তারা দেখো a plus b into a square minus a b plus b square, a cube minus b কিউবের সূত্র। তো এখানে এ কত বলো x, ঠিক আছে? তাহলে এখানে কি হবে a plus b whole cube, তাহলে হবে x plus 1 into a square, এই কত x square minus x into 1 plus 1 square, ঠিক আছে? আমি এখানে প্রথম প্রথম লিখতেছি তো তাই একটু লিখতে সমস্যা হইতাছে, আশা করি কয়েকদিন তোমাদের অঙ্ক করানোর পর ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো x plus 1, দেখো x square minus x plus 1, এটাই হচ্ছে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে?
তারপর দেখো এটা হচ্ছে 1 নাম্বার। তারপর 2 নাম্বার কি, তোমাদের 2 নাম্বার অঙ্কটা হচ্ছিল x cube minus 1, 2 number হচ্ছে x cube minus 1, 2 number হচ্ছে x cube minus 1। দেখো এটা আমরা যদি সূত্র বসাই তাহলে এটা কি হইব, x minus 1 into x square plus x into 1 plus 1 square। এটা কি আসবে দেখো, x minus 1 x square plus x plus 1। আশা করি তোমরা এটা বুঝছো, এটি হচ্ছে এটার অ্যান্সার। তারপর দেখো এবার আসো এইটাই গ নাম্বারটা দেখো, x to the power 6 minus 7 729। এটা যদি আমরা করি, যে এখানে উত্তর দেওয়া আছে তোমরা এখান থেকে দেখে নিও, যেখানে সুন্দর করে উত্তরগুলো সব দেওয়া আছে তোমরা এখান থেকে দেখে নিও, আশা করি তোমরা বুঝবা। আর গ নাম্বারটা হচ্ছে x cube plus 3x square plus 3x plus 9, এ কি হবে x square into x plus 3 plus 3 into x plus 3, ঠিক আছে, x square plus 3 x plus 3, এটা হচ্ছে কি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি এই অধ্যায়ের পরের অঙ্কগুলো অর্থাৎ 6, এই দেখো 6 নম্বরের অঙ্কগুলো তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের এগুলার অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব। দেখো এই যে 6 নম্বরের যে অঙ্কটা আছে এটা হচ্ছে গিয়া মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবে তোমাদের। এই যে এখানে যে ক খ গ আছে না, এগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, এগুলার ক্লাস আমি তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।